আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে দুই কাঠা একটা বাড়ি নিয়ে আসছি।
তালা উঠে দেন,
চারতলা ফাউন্ডেশন, তিনতলা ছাদে এখন বর্তমানে আছি। জেলা নারায়ণগঞ্জ, থানা ফতুল্লা, কুতুবপুর ইউনিয়ন, দেলপাড়া, পাগলা। আশেপাশে দেখেন মেল ফ্যাক্টরি, অভাব নেই। এই পাশে মেল
পঞ্চাশ হাজার টাকা প্রতি মাস নিতে পারবেন, করে দিবে ভিতরে।
দেখতে পারতেছেন, একটা রুমও খালি নেই।
এখন বর্তমানে ভাড়া তিরিশের উপরে,
আপনাদের আমি দেখাচ্ছি, খুবই সুন্দর।
রাস্তার সাথে তাহলে আট
ওটা হলো হাই রোড, ওই যে একটা অটো দাঁড়ানো আছে দেখতে পারতেছেন। ওটা হলো হাই রোড। হাই রোডের তিনটা বাড়ির পরে এই রাস্তাটা আসছে। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনার আশা করি আপনাদের পছন্দ হবে। সর্বমূল্য বিক্রি করা হবে অল্প দামে।
আবার ষোলো ফিটের থেকে কয়েক প্লট গেলে আবার বাইশ ফিট রোড, এরকম পজিশন, এরকম পজিশন। এখন দেখা যদি বাড়িটা নেন
আমি আগে উপরে ভিডিওটা নিয়েছি কি জন্য, উপরে দেখার জন্য। জায়গার পরিমাণ হলো দুই কাঠা পঁচাশি লক্ষ টাকা দাম চাচ্ছে উনি। গ্যাস আছে চার ডাবল। চলে আসেন, এবার নিচে যাওয়া যাক। দেখতে পারতেছেন আমি এখানে কোনো কারসিট নেই। এটা হলো ফ্যাক্টরি, এখানে মেল ফ্যাক্টরি, তো এখানে ভাড়া চলে বেশি। আলহামদুলিল্লাহ ভালো টাকায় ভাড়া পাওয়া যায়। ওখানে দুই ডাবল গ্যাস আছে। এগুলি সবটি ভাড়া, এগুলি সবগুলি ভাড়া চলতে আছে। ছোট মিনি বারান্দা, বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি করে দেবে।
পাকের ঘর বলে।
ভাড়া উঠে কত?
ভাড়া উঠে হিসাব করবো না।
মোটামুটি ষাট হাজার টাকা ভাড়া উঠে। দোতলার থেকে নিচতলায় যাচ্ছি, নিচতলা আবার
একটু ই আছে, একটু নেচা আছে।
ওইটা যেটা কইতাছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা নয়টা।
এখানে আবার দুই ডাবল আছে, দেখতে পাচ্ছেন সবই রুম ভাড়া। খালা আপনার রুম ভাড়া দেন কত করে?
খালা রুম ভাড়া কত করে?
এখানে দুই
বাইশশো, বাইশশো। একটু কমে টমে দিয়া রাখছে।
তিন নং সাতাইশটা না?
টমেটো দিব না, যে মিষ্টি রাখবো এমনি এমনিতে ঘুম হয় না রাতে।
সবটি রুমে ভাড়া। এখানে টয়লেট আছে।
সবই মিটিং বন্ধ থাকে।
মালিক আহে না তো? হ্যাঁ।
না, মালিক টাকা মালিক এনে আহে না।
পঁচাশি লক্ষ টাকা চাচ্ছে। দেখেন, এটা হলো নিচতলা মেস, এখানে নিচতলা মেস ভাড়া দেওয়া আছে। এখানে চারটা বৈধ লাইন গ্যাস সরকারিভাবে। এটা হলো সাবমার্সিবল কল ছয়শো ফিটের। আর এটা হলো এই এলাকা, ওই যে এই একটা দোকান আর এই একটা দোকান আছে নিচে দিয়ে। এটা মেল ফ্যাক্টরি এলাকা। ওটা হলো হাই রোড। ওই যে একটা অটো দাঁড়ানো আছে, ওই যে মানুষটা যাচ্ছে, ওটা হলো হাই রোড।